আঞ্চলিক কমিটির পক্ষ হইতে সম্মাননাপত্র। অত্যন্ত শ্রদ্ধা, ভালোবাসা ও গৌরবের সঙ্গে ঘোষণা করা যাচ্ছে যে ঈদে মিলাদুন্নবী কাঞ্চনপুর আঞ্চলিক কমিটির পক্ষ হইতে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সম্মানিত কোষাধ্যক্ষ, ভারত বাংলার সুনামধন্য ব্যক্তিত্ব আলহাজ্ব হজরত মৌলানা নজরুল ইসলাম নকশবন্দি মুজদ্দিদি সাহেবকে এই সম্মাননাপত্র প্রদান করা হচ্ছে। হুজুর বহু বছর ধরে দ্বীনের প্রচার, সুন্নিয়াতের সঠিক সঠিক দাওয়াত, সমাজের নৈতিক উন্নয়ন ও ইমানি পরিবেশ স্থাপনের অসামান্য অবদান রেখে চলেছেন। কোষাধ্যক্ষ হিসাবে তার সততা, সুনাম, দায়িত্ববোধ ও সংগঠনের উন্নয়নের নিরলস খেদমত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কার্যক্রমে সুসংহত ও গতিশীল রয়েছে। হুজুর ইলমি মহিমা, সুন্নতি চরিত্র, রুহানিয়াতময় দিক নির্দেশনা ও মানুষের হৃদয়ে ইমান জাগানোর সহজাত ক্ষমতা তাকে ভারত বাংলার সুন্নি সমাজে এক উজ্জ্বল আলোকবর্তিকা হিসাবে প্রতিষ্ঠিত করে করেছেন। তার বয়ান, উপদেশ এবং নৈতিক দৃষ্টিভঙ্গি হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। সমাজের শান্তি, সম্প্রীতি, নৈতিকতা, মানব সেবা ও দ্বীনের কল্যাণে হুজুর নিরলসভাবে যে অবদান রেখে চলেছেন তা সত্যিই প্রশংসনীয়। বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন এবং তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালনা করার ক্ষেত্রে হুজুরের ত্যাগ, আন্তরিকতা ও অনন্য উদাহরণ। দ্বীনের খেদমত ও সামাজিক দায়িত্বশীলতায় হুজুরের দৃঢ় অবস্থান, সুনাম ও গ্রহণযোগ্যতা ভারত বাংলার সুন্নি সমাজের বিশেষ মর্যাদা এনে দিয়েছেন। তার প্রতিষ্ঠিত উদ্যোগ, কথা ও কর্ম মানুষের অন্তরে নৈতিকতার আলো জ্বালিয়ে দেয়। আজকের এই সম্মাননাপত্র আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা ও দোয়ার প্রতীক। মহান আল্লাহ তাআলার দরবারে আন্তরিক প্রার্থনা করি, তিনি যেন আমাদের প্রিয় হুজুর দীর্ঘ হায়াত, পরিপূর্ণ সুস্থতা ও অফুরন্ত বরকতময় নূরের শক্তি এবং আরও অধিক গ্রহণযোগ্যতা দান করেন। তাই নুরানি ছায়া যেন সমাজ, দ্বীনের ময়দানে ও আগামী প্রজন্মের পথ চলার আলোকবর্তিকা হয়ে থাকেন, এই আবেদন। শ্রদ্ধেয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঞ্চনপুর আঞ্চলিক কমিটি, তারিখ চোদ্দ বারো দুই হাজার পঁচিশ ইংরেজি।